সুপ্রিয় সুধী, আজকে তিনটি বিষয় শব্দ নিয়ে আলোচনা করব, যে শব্দ তিনটি আমাদের মন্ত্র উচ্চারণের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তা আসলে আমরা প্রথমে দেখে নেই তিনটি শব্দের কি। তিনটি শব্দ হচ্ছে, আমরা বাংলায় উচ্চারণ করি স্বস্তি, সাহা ও সদা। আমরা প্রথমেই দেখব এগুলো সন্ধি বিচ্ছেদ কি হয়। আগে আমরা একটু সন্ধি বিচ্ছেদগুলো। স্বস্তি সন্ধি বিচ্ছেদ হচ্ছে সুযোগ অস্তি, সুযোগ অস্তি। তো আমরা জানি যদি আমরা সংস্কৃত উচ্চারণ করি তাহলে এই দন্ত স হয়ে যাবে সু, স হবে ছু, আর এখানেও দন্ত স আছে তাহলে অস তি। তাহলে আমাদের এই আমরা বাংলায় যে বলি স্বস্তি, সেই স্বস্তি শব্দটি সংস্কৃত উচ্চারণ হবে সো অস্তি, সু অস্তি, সু অস্তি। অনেকে এখানে রস্যকারের পরিবর্তে ওকারও ব্যবহার করে থাকে, তাহলে হবে উচ্চারণ সুঅস্তি। সংস্কৃত উচ্চারণটি হবে সুঅস্তি। একটু সময় নিয়ে বলতে হবে। তারপর আমরা দেখব সাহা, যেটা আমরা সাহা উচ্চারণ করি বাংলায়, সেটা সন্ধি হচ্ছে সুযোগ আহা, সুযোগ আহা। তো আমরা জানি এর আগে দেখেছি যে দন্তস্বর উচ্চারণ ছ হয়, তাহলে সু আহা ঠিক আছে, তাহলে উচ্চারণটা হবে হচ্ছে সু আহা, সু আহা। একটু সময় নেই, সু আহা, একটু সময় নিয়ে এখানে বলতে হবে সু আহা। তিন নম্বর শব্দটি হচ্ছে সদা। বাংলায় উচ্চারণ আমরা সদা করে থাকি, কারণ বফলা আগে থাকলে বাংলা ব্যাকরণের নিয়ম অনুযায়ী একটু জোর হয়, কিন্তু বফলার কোনো উচ্চারণ নেই। কিন্তু আমরা সংস্কৃত নিয়ম অনুযায়ী দেখি বফলার উচ্চারণ ও হয়, উ হয়, অ হয়। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে সুযোগ অধা, সুযোগ অধা, তাহলে উচ্চারণটা কি হবে? সুহদা, সুঅধা, সুঅধা, সুঅধা। উচ্চারণটা সংস্কৃত নিয়ম অনুযায়ী হবে সুহদা। তাহলে আমরা আবার একটু রিভাইজ দিই যে আমাদের তিনটি শব্দের সংস্কৃত উচ্চারণ কি হচ্ছে? সুঅস্তি, সুআহা, সুহদা। এভাবে আমরা উচ্চারণ করবো সংস্কৃত নিয়ম অনুযায়ী। তো সুপ্রিয় সুধী, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন।